হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। এই দেখো, আজ আবার নতুন অনেক দিন পর নতুন করে আবার ক্লে jewellery করতে বসেছি। আজ আমার এই ক্লে jewellery আমার দুই বান্ধবীর অর্ডার অনুযায়ী করতে বসেছি। আজ ওদের জন্য তৈরি করব আমি শিউলি ফুলের চোখার। ওদের দুজনেরই পছন্দ ওরা জানিয়েছে আমাকে, তাই সেই অনুযায়ী বানাবো। এই দেখো, এখন এই যে ক্লেটাকে দুটো একসঙ্গে মিক্স করছি, এবার শুরু করব। তোমরা দেখতে থাকো আমার এই ক্লে চোখারটা কেমন হয়। দেখো বন্ধুরা, মোটামুটি আমার শিউলি বানানো কমপ্লিট। এখন ইয়াররিংয়ের আর চোখারের ইয়েতে সেট করছি। এই যে একটা suli ful, পাশে তিনটে করে শিউলি কুড়ি দিয়েছি। দেখো কেমন হয়েছে, অবশ্যই বলো কেমন লাগছে তোমাদের সবার। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে like, comment, share and subscribe করো। এরপর কালার করব, তখনও দেখে বলো কালারটা আমি কেমন করেছি না করেছি, অবশ্যই জানিও। হ্যালো বন্ধুরা, এই দেখো আমি শিউলি কালার করছি এখন।
152 रन बना के आउट होते हुए।
ये कड़क शॉट है, ये अच्छा शॉट, थोड़ा सा ऑन the rise, लेकिन बल्ले के बीचों बीच लगी है ये शॉट एलेक्स कैरी के।
দেখো কেমন হচ্ছে। একটু এদিক ওদিক যদি লেগে যায় পরে সেটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে ঠিক করে।
नई गेंद से ये शॉट मारी है, बहुत ही बढ़िया शॉट। गेंद खराब नहीं थी, थोड़ा सा विथ जरूर था बट लेंथ खराब नहीं थी, अच्छी लेंथ, फ्रंट फुट पे आके पॉइंट और कवर के बीच में से ये शॉट मारा है उन्होंने
দেখো কতটা কি কেমন হয়, দেখো শেষ পর্যন্ত
खड़े खड़े, बहुत ही अच्छी टाइमिंग।
আমি করতে থাকি কালারটা। অবশ্যই একটু বলো তোমরা কেমন হয়েছে বা কেমন হচ্ছে আমার কাজ, তাহলে আমি এই সমস্ত কাজগুলো করার জন্য আরও বেশি করে উৎসাহ পাবো এবং চেষ্টা করব আরও অনেক অনেক ভালো ভালো কাজ তোমাদের সামনে আনার।
बेहतरीन शॉट पैट कमिंस के द्वारा, सिक्स शॉट। वहां पे थोड़ा सा वो सेंस ऑफ अर्जेंसी दिखता हुआ इन दोनों के बीच, अच्छी रनिंग।
और ये स्टेप आउट करके गेंद को फुल टॉस बनाया, मिड ऑफ और कवर के बीच में से 4 रन।
দেখো বন্ধুরা, আমার মোটামুটি যে শিউলিটা মোটামুটি কমপ্লিট, এখনও বাকি আছে একটু গ্রিন কালারটা দেয়া।
थोड़ा सा स्लाइस ही आपने गेंद।
দেখো কেমন হচ্ছে বলো, সম্পূর্ণটা হোক আবার দেখাচ্ছি, দেখতে থাকো কেমন লাগে। দেখো বন্ধুরা, কালারটা কমপ্লিট করার পর এই লুকটা এসছে। এরপর টার্সেল অ্যাড করে দেখাবো তোমাদের। এই যে দেখো বন্ধুরা, আমি আমার দুই বান্ধবীর জন্য দুটো একই রকম শিউলি চখার বানিয়েছি। দেখো এর কালার কম্বিনেশনটা বা আমার সম্পূর্ণ কাজটা কেমন লেগেছে তোমাদের অতি অবশ্যই বলো। এই যে চখারটা আর তার সাথে এই যে কানের দুল, কেমন হয়েছে অবশ্যই বলো।